ডাল চাল সবজি মিলন হইতে পনেরো কুড়ি মিনিট তো লাগবেই। ভালো হয়েছে না?
দারুণ হয়েছে, দারুণ।
হুম। ডালে চালে মিলন মেলা, সাথে সবজি দারুণ খেলা, গরম ভাপে ধোয়া ওঠায় মাখা খিচুড়ি খাওয়ার পালা।
তো আজকে সকালবেলা থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি নামছে, আর এত বৃষ্টি নামছে যে ঠাকুমাকে বললাম ঠাকুমা একটু খিচুড়ি করো। আর এই বর্ষাকালে কিন্তু আমরা প্রচুর খিচুড়ি খেয়েছি, আজকে আর একবার খাবো। কিন্তু আজকে যেই খিচুড়িটা খাবো, মানে প্রত্যেকদিন যেই খিচুড়ি খাই তার থেকে একটু আলাদা খিচুড়ি খাবো। আজকে বানাবো হচ্ছে আমরা হাতে মাখা খিচুড়ি। এই রান্নাটা কিন্তু আপনাদেরকে এর আগে আমরা কখনোই দেখাইনি, আজকে প্রথম দেখাচ্ছি।
তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক, তাড়াতাড়ি বৃষ্টি আসছে।
আমরা বাড়িতে যখনই খিচুড়ি বানাই বেশিরভাগ দিনই এরকম হয়েছে যে আমরা মুগ ডালের খিচুড়ি বানাই বা মটর ডালের বানাই। যেহেতু ঠাকুমা খায় তো ঠাকুমা নিরামিষটা খায়, তো মুসুর ডালটা ঠাকুমা খায় না। কিন্তু আজকে আমরা মুসুর ডালের খিচুড়ি বানাবো, যেহেতু হাতে মাখা খিচুড়ি করবো তো ভেতরে একটু পেঁয়াজ টেয়াজ দেবো, বেশ স্পাইসি হবে খেতে, দারুণ লাগে। তো আজকে মুসুর ডালের খিচুড়ি করব। এই দেখুন, এই জন্য এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি আর মুসুর ডালটা নিয়েছি এখানে। এটা দিয়ে খিচুড়ি বানালে হেভি টেস্টি হয়, হেভি। আগে চাল আর ডালটা আমি ধুয়ে নিই।
সাথে একটু ইলিশ মাছ ভাজা হলে আরো ভালো হয়।
হ্যাঁ ঠাকুমা, আমাদের ঘরে আজকে ইলিশ মাছ আছে।
আনছে তো ইলিশ মাছ ভাজাও রেখেছে।
এক বাটি কিন্তু ভর্তি করে চাল নিয়েছি, আর ডালের পরিমাণটা একটু কম। এখন এটা ধুয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চাল তো বেশি ধোবো না,
দুই দোয়া দিবি? হ্যাঁ,
ঠিক আছে। দুই ধোয়া দেবো না তিন ধোয়া দেবো?
না তিন দোয়া খায় না, দুই দোয়া খাই দিবি।
চালটা আমি দুই ধোয়া দিয়ে নিয়েছি। তো আমার এখন কাজের পালা শেষ, এখন হচ্ছে ঠাকুমার কাজের পালা।
ঠাকুমা, আজকে চাল আর ডালের সবজির মিলন মেলা হবে, দেখা যাক।
হ্যাঁ, এর একটা গন্ধই আলাদা।
এই যে ক্যাপসিকামটা ঠাকুমা দিল না, এই যে ক্যাপসিকামটা কিন্তু আমাদের দুই দিন আগে কিন্তু রান্না হয়েছিল, আপনাদেরকে দেখানো হয়েছে। তো তখন তো পুরো ক্যাপসিকামটা লাগেনি, অনেকটা বেঁচে ছিল। তো ওই ক্যাপসিকামটা আজকে আমরা খিচুড়ির মধ্যে দেবো সবজি হিসেবে। আপনারা চাইলে কিন্তু আরও ইচ্ছা মতো আপনাদের সবজির মধ্যে ব্যবহার করতে পারেন, ফুলকপি দিতে পারেন, মটরশুঁটি দিতে পারেন। এখন হয়তো মটরশুঁটি পাওয়া যায় না, কিন্তু দিলে শীতকালে যদি আপনারা করেন অবশ্যই দিলে হেভি লাগবে খেতে।
আমাদের ঘরে কোনো সবজি নাই আজকে, বৃষ্টি নামছে না, বাজারে যায় নাই। এখন ঘরে যা আছে এইগুলো দিয়ে আলু, ক্যাপসিকাম, এইগুলো টমাটার, এইগুলো দিয়েই করি।
আজকে আমরা না অন্য কিছু বানাবো ঠিক করেছিলাম, আজকে আমরা ভাবিনি যে আমরা খিচুড়ি বানাবো। তো হঠাৎ করে এত বৃষ্টি নামলো, আমি ঠাকুমাকে হঠাৎ করে বললাম ঠাকুমা তাহলে চলো না একটু খিচুড়ি খাই। তো ঠাকুমা বললো খিচুড়ি খাবি, ঘরে তো কিছুই জিনিসপত্র কিছুই নেই, মানে কোনো কিচ্ছু নেই। তো আমি বললাম যে একটুখানি বাজার থেকে কিছু যখন যেতে পারিনি একটুখানি দোকান থেকে গিয়ে একটু ডাল নিয়ে আসো। মাকে পাঠালাম একটু দোকানে, বাড়ির পাশেই দোকান, তো ওখান থেকে একটু মুসুর ডাল নিয়ে আসলো। আর এই যে যা ছিল আর কি একটু টুকটাক সবজি, এটা দিয়ে আজকে বললাম ঠাকুমা বানিয়ে দাও দেখি খেয়ে। জিরে দিয়ে দিচ্ছি একটু শিলনোড়ায়, দেড় চামচ মতো দিয়ে দিচ্ছি গোটা ধনে, আদা কাঁচা লঙ্কাটাও এর সাথে বেটে নেব। বাটা আমার হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আমাদের কিন্তু কোটাকুটি বাটাবাটি সবই কমপ্লিট। এখন খিচুড়িটা হাতে মাখবো। কড়াইতে চাল ডাল দিয়ে দিচ্ছি। এখন সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ কুচি দিচ্ছি, টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, এবার ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, টুকরো করা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে একটু নুন, হলুদ আর চিনি দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এই বাটা মশলাটা পুরোটা দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা একটু ফাটিয়ে হাত দিয়ে দিয়ে দেবো। দুটো তেজপাতাও একটুখানি হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো, বেশি না, অল্প একটুই দেবো। এখন এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন এই সব কিছুকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এত সুন্দর হয় এটা খেতে, দারুণ লাগে।
উনান ধরানোই কষ্ট ভাই, জানো না এই বর্ষার দিনে কাঠ আর ধরতে চায় না।
মাখতে মাখতেই না একটা দারুণ গন্ধ বেরিয়ে গেছে। গোবিন্দভোগ চাল সর্ষের তেলের দারুণ গন্ধ বেরোচ্ছে একটা। পুরো মাখাই আমার হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দেবেন আপনারা। ঠাকুমা তুমি একটু দেখো তো কতটা দেবো,
থাক থাক, আর দিস না।
ঠিক আছে?
হ্যাঁ, এইবার উনানে বসিয়ে দিচ্ছি। এইবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, হইতে থাকে। এবার ডাল চাল সবজি মিলন হইতে পনেরো কুড়ি মিনিট তো লাগবেই। আরে ঠাকুর, অনেকক্ষণ হইলো, এখন একটু খুলে দেখি হয়েছে নাকি। ওই দেখো, দেখছো হয়েই গেছে। না, এখন গরম গরম খেয়ে নাও। বৃষ্টিও পড়ছে ঝপঝপ ঝপঝপ করে, এবার তোমরা খাও। আর সামান্য একটু জলটা টানাচ্ছি, হয়েই গেছে।
হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আপনারা কি সুন্দর খিচুড়ি হয়েছে। ও বর্ষার দিন ইলিশ মাছ আনছিল, ভাজা দিয়ে ভাত খেলো, আবার এখন খিচুড়ি খাবে।
জমে ক্ষীর। এই বর্ষার দিনে কার কার খিচুড়ি পছন্দ অবশ্যই আমাদের জানাবেন।
সবারই পছন্দ খিচুড়ি। তাড়াতাড়ি নে, গরম গরম খেয়ে নে তাড়াতাড়ি নে।
গন্ধ তো দারুণ বেরিয়েছে ঠাকুমা, দারুণ দারুণ।
হ্যাঁ খিচুড়ি বাবা,
খিচুড়ি হচ্ছে আমার সব থেকে ফেভারিট একটা জিনিস, মানে যত প্রকার খাবার আছে আমার তার মধ্যে সব থেকে প্রিয় হচ্ছে খিচুড়ি। শীত, গ্রীষ্ম, বর্ষা যখন খিচুড়ি দেবেন, মন্দিরে খিচুড়ি পেলে, এমনকি যদি রাস্তায় কোথাও খিচুড়ি দেয়, আমি যেখানেই যাই না কেন আমি লাইন দিয়ে দাঁড়িয়ে আগে খিচুড়ি খাই, এত প্রিয় আমার।
শীত গ্রীষ্ম বর্ষা, এই খিচুড়ি আমার নাতনির বর্ষা, জানেন?
একটু খেয়ে দেখি,
ভালো হয়েছে না?
দারুণ হয়েছে, দারুণ, এত সুন্দর হয়েছে, দারুণ লাগছে, দারুণ।
হুম।
আপনারা বাড়িতে করে না একবার হলেও অন্তত খাবেন। এইভাবে হাতে মেখে খিচুড়ি এত সুন্দর হয় ধারণার বাইরে, দারুণ লাগছে।
তাহলে আপনাদের আজকে নতুন ভাবে একটা খিচুড়ি করে দেখালাম, আপনারা করে খাবেন, আমাকে জানাবেন কেরম হলো। তাহলে আমি আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।